আসসালামু আলাইকুম, Easy Cooking recipe চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ভর্তার রেসিপি। কুমড়ো বড়ির নাম তো সকলেই শুনেছেন। কুমড়ো বড়ি অবশ্যই আপনারা তরকারিতে মাছের সঙ্গে খেয়েছেন। আজ এই কুমড়ো বড়িকেই একটু ইউনিক উপায়ে আমরা ভর্তা করে দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের এই রেসিপি। প্রথমে আমরা একটা প্যানের মধ্যে এক কাপ সমপরিমাণে পানি দিয়ে নিব। পানিটি ফোটানো পর্যন্ত অপেক্ষা করব, তাই ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। পানিটিতে মোটামুটি বলক উঠে আসলে এর মধ্যে আমি দিয়ে দেব আমাদের কিছু কুমড়ো বড়ি এবং এক থেকে দুটি পরিমাণে ফালা করা আলু। আমি সামান্য কিছু পরিমাণে লবণ দিয়ে নিব এটাকে সিদ্ধ হওয়ার জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। দেখতেই পাচ্ছেন আমাদের পানিটি শুকিয়ে গেছে, আমাদের কুমড়ো বড়ি এবং আলুটি সিদ্ধ হয়ে এসেছে। এবার আমরা এটাকে নামিয়ে এবার ওই প্যানের মধ্যেই আমরা দিয়ে দিব মরিচ কুচি, রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। কোনো প্রকার তেল ছাড়াই আমরা এটা প্যানের মধ্যে ভেজে নিব। যখন এটা ব্রাউনিশ কালার হয়ে আসবে তখন বুঝবো এটা আমাদের মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি এখানে কোনো প্রকার ধনেপাতা ব্যবহার করিনি, আপনারা চাইলে ফ্লেভারের জন্য ধনেপাতাটাকেও ব্যবহার করতে পারেন। এবার আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিয়ে ওই একই প্যানে আবারও সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি ভর্তার ক্ষেত্রে সাধারণত সরিষার তেল ব্যবহার করে থাকি, কারণ ভর্তার জন্য সরিষার তেল অনেক মজা। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমার আগে থেকেই সিদ্ধ করে রাখা কুমড়ো বড়ি এবং আলুকে। এই তেলে আমি হালকা ভাজা দিয়ে নেব। হালকা ভাজা হয়ে গেছে আমাদের। এবার আমরা চুলা থেকে আমাদের কুমড়ো বড়ি এবং আলুকে নামিয়ে নেব। এবার পাটার সাহায্যে আমরা আমাদের সম্পূর্ণ প্রসিডিওরটি কমপ্লিট করব। ব্লেন্ডারে করিনি কেননা ব্লেন্ডারে করলে আপনার পাটার মতো স্বাদ আসবে না, এই জন্য আমি সম্পূর্ণ প্রসিডিওরটাকে পাটার মাধ্যমেই করে নিয়েছি। কুমড়ো বড়ি এবং আলুটিকে সম্পূর্ণভাবে আমি পাটার সাহায্যে বেটে নিয়েছি। এর পর্যায়ে আমি এখানে দিয়ে দেব আমার সেই ভেজে রাখা পেঁয়াজ, মরিচ এবং রসুন কুচি। এটাকেও আমি পাটার সাহায্যে একসঙ্গে বেটে নেব। সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ। ভর্তাটি আমাদের বাটা হয়ে গেছে। আমি এ পর্যায়ে হালকা একটু তিল ছিটিয়ে দিব। এটা আপনারা না দিলেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একটু দিয়ে নিয়েছি ফ্লেভারের জন্য। এবার আমি আমার হাতে সামান্য পরিমাণে সরিষার তেল নিয়ে পুরো ভর্তাটিকে হালকা হাত দিয়ে মেখে নিচ্ছি, যাতে ভর্তাটি একটু মাখো মাখো হয়। হয়ে গেছে আমাদের কুমড়ো বড়ি ভর্তা। কেমন লাগলো আপনাদের এই ভর্তাটি? কারণ কুমড়ো বড়ি তো আমরা সচরাচর সবাই মাছের তরকারির সঙ্গে খেয়ে থাকি, ভর্তা হিসেবে তেমন আমাদের খাওয়া হয় না। তাই অবশ্যই এই ভর্তাটি আপনারা বাসায় ট্রাই করে দেখবেন এবং কেমন লাগবে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এই পর্যন্তই, ভালো থাকবেন।